নমস্কার সবাইকে সবাইকে welcome করছি আনস্ক্রিপ্টেড লাইফের আর একটা ভ্লগে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকের দিনটাকে এই গরম গরম ডালিয়ার খিচুড়ি আর অমলেট দিয়ে শুরু করা যাক। আজকের কিন্তু ভ্লগটা একটুখানিও মিস করো না, একদম মিস করো না। কেন বলছি? কারণ আজকে আমরা একসঙ্গে অনেক কিছু করেছি, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। ঠাকুর আনতে যাওয়া, Gym গোছানো, ব্যাকড্রপ রেডি করা, সমস্তটা তোমাদের সঙ্গে কিন্তু আমি এই ভ্লগে শেয়ার করব। তো চলো আজকের দিনটাকে সুন্দর করে শুরু করা যাক। অ্যাকচুয়ালি আগামীকাল হচ্ছে আমাদের জিমে বিশ্বকর্মা পুজো, তো যে কারণে আমি এবার ঠিক করেছিলাম যে আমি টুকটুক করে সমস্তটা নিজের হাতে আর কি ডেকোরেশন করবো, সেরকমভাবে আর কি পারি ছোটোখাটোর মধ্যে। তো যেরকম প্ল্যান ওয়াইজ চাই সেরকমভাবেই সমস্তটা শুরু করলাম। এখানে না আমি একটা আমার বেশ কয়েকদিন আগে একটা শাড়ি এসেছিলো মিশো থেকে, তো তার সঙ্গে একটা ব্লাউজ পিস দিয়েছিল, হোয়াইট কালার না ঠিক সিলভার কালারের। তো ভাবলাম যে তার মধ্যে একটু ডিজাইন করে নিই। আর তারপরে এই ছোট ছোট ঘুড়িগুলো আমি আমার ড্রয়িং খাতার পেজ কেটে এখানে রং করছিলাম, যে ভাবলাম ওই ব্যাকড্রপটার সাইডে এই ছোট ছোট ঘুড়িগুলো দিয়ে সাজিয়ে দেবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর তো যখন আমি এগুলো কালার করছিলাম ভেবেছিলাম যে এগুলোকে খুব যত্ন করে রেখে দেবো, আগামী বছর হয়তো আবার কাজে আসতে পারে। কিন্তু দেখলাম যে যেহেতু এগুলো খাতার পেজ, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো খুব একটা বেশি স্টেবিলিটি এটার নেই, এটা অলরেডি একটু একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো যখন আমি ব্যাকড্রপে এগুলো টেপ করছিলাম তখন। তো যাই হোক, এখানে আমি সমস্ত দেখো ছোটো ছোটো ঘুড়িগুলোকে ফার্স্টে, মানে ঘুড়িগুলো না, ছোটো ছোটো ঘুড়ির মতো করে আর কি শেপে কেটে নিয়েছি কাগজগুলোকে, আমার ড্রয়িং খাতার পেপারগুলোকে। এবার একে একে এগুলোকে নানান কালারে রং করব, লাল, নীল, হলুদ, সবুজ সমস্ত কালারে আমি এখানে রং করেছি। আর সাইডটা একটু অল্প অল্প করে মেরুন কালারও দিয়ে দিয়েছি। ফার্স্টে না এরকম কিছু ভাবিনি যে করব, এটা না একদমই হুট করে একটা প্ল্যান হয়ে গেছে। আর আমি তো খুবই চিন্তিত ছিলাম, কারণ কি সেরকম একদম পরিষ্কার হোয়াইট কালারের কাপড় তো আমার কাছে ছিল না, ধুতির ছিল, বাট সেটা ছিল ওই বাড়িতে, এখানে তো সেরকম কিছু ছিল না। তো তারপরে হঠাৎ করে শাড়িটার সঙ্গে যখন ব্লাউজ পিসটা দিল, আমি জানতামও না যে ওটা আসবে। তো আমি তো দেখে একদম ভীষণ খুশি হয়ে গেছি যে এর মধ্যে আমি এবার ডিজাইন করতে পারবো। তো দেখো এখানে কিন্তু ছোট ছোট ঘুড়িগুলো আমার একদম রেডি হয়ে গেছে। আর তো চলো এবার ব্যাকড্রপটাকে টুকটুক করে ডিজাইন করব। যেমনটা বললাম আগামীকাল হচ্ছে আমাদের জিমে বিশ্বকর্মা পুজো, তো যে কারণে এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে সেই ব্যাকড্রপ, এখন আমি এটাকে একটু সেলাই করে নিয়েছি আর এর মধ্যে একটু সুতো ভরে দিচ্ছি, মানে একটু দড়ি ভরে দিচ্ছি, কারণ কি এটাকে আমি এখন ঝোলাবো। আর আমার কাছে দুটো রিং লাইটের স্ট্যান্ড, মানে হচ্ছে ট্রাইপডের স্ট্যান্ড ছিল, তো সেগুলো দিয়ে আর কি ব্যাকড্রপটা করবো। খুব একটা বেশি তো স্টেবল হবে না, কিন্তু কি করে যে এটাকে ঠিকঠাক রাখবো সেটাই ভাবছি। ওয়েট ফোয়েট দিয়ে কিছু একটা করে এটাকে তো সুন্দর করে একটা সাজানোর প্ল্যান রয়েছে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো আমার না ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আমি যখন বিয়ের আগে মেকআপ ভিডিও শ্যুট করতাম, আমার অনেকগুলো গাঁদা ফুলের মালা ছিল আর্টিফিশিয়াল। তো ওগুলো প্রায় এক বছরের বেশি হবে হয়তো যে ওখানে ওরকম আনইউজভাবে পড়ে রয়েছে। তো গুড়িয়াকে আজকে আসতে বলেছিলাম যে ওগুলো নিয়ে আসতে বলেছিলাম, যে ওগুলো নিয়ে আসলে পরে ভালো করে ধুয়ে তারপরে এখানে আর কি সুন্দর করে সাজানো যাবে।
তো দেখি গুড়িয়া কখন আসে, সন্ধেবেলায় আসার কথা রয়েছে। তো দেখো এটা হচ্ছে আমার সেই ব্যাকড্রপ, এটা আমি ফেব্রিক কালার দিয়ে কালার করেছি, খুবই তাড়াতাড়ি করেছি, মানে কোনো আর কি সেরকম ভাবনা চিন্তা ছিল না, হঠাৎ করেই ভেবেছি যে এটা করা যাক, তো সে কারণে করেছি। আর সাইড থেকে এরকম ছোটো ছোটো ঘুড়িগুলো দিয়ে দিয়েছিলাম, আশা করছি দেখতে বেশ ভালোই লাগছে। তো কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সেক্ষেত্রে তো জিমটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর আজকে সমস্ত গাড়ি ঠাড়ি সমস্ত কিছু অভিষেকে নিয়ে গেছিলো ধোয়াধুয়ি করতে, ও একটা একটা করে নিয়ে গেছে, একটা একটা করে ধুইয়ে নিয়ে এসছে।
দেখো, ওকে বলেছিলাম যে তুমি গাড়ি ধোয়াতে যখন যাবে তখন ভিডিও করো। তো ফার্স্ট গাড়িটা তো ভিডিও করতে পারিনি, তারপর বাইকগুলোকে ভিডিও করেছে, একা একা নিজে নিজে গাড়ি ধোয়াচ্ছে। দেখতেও বেশ ভালো লাগছে। এই জেট স্প্রেগুলো দিয়ে গাড়ি ধোয়াতে তো বেশ ভালোই মজা লাগে, বোঝাই যাচ্ছে দেখে। তো আজকে কিন্তু ওরা অনেক কিছু করেছে। ও গেছিলো অ্যাকচুয়ালি ঘুড়ির দোকানে, কত ঘুড়ি লাটাই দেখতেই পারবে এখানে। আর বিশ্বকর্মা পুজো মানেই তো ঘুড়ি ওড়ানো, কিন্তু এই বছরটা যেন অন্যান্য বছরের থেকে একটু আলাদা। অন্যান্যবার যেরকম আকাশে যেই পরিমাণে ঘুড়ি ওড়ে, এবছর আমি সেরকমটা দেখতে পেলাম না। জানি না কেন, হয়তো এবার সবার মন থেকেই একটু হলে পরেও সেই উৎসবের যে আনন্দটা, সেটা হয়তো একটু হলে পরেও ফ্যাকাশে হয়ে গেছে। তো এখানে Gym টিম সব কিছু পরিষ্কার হলো। আর এখন সন্ধ্যাবেলা আমি আর মা একটু বেরোবো, কারণ কি আমাদের পুজোর বাজারগুলো করার রয়েছে। যেমনটা বললাম যে আমি আর মা ফার্স্টে যাবো দশকর্মা, ফল পাকারি যা যা লাগবে ওগুলো আগে কেনাকাটি করতে, তারপর বাড়ি এসে আবার যাব ওর সঙ্গে ঠাকুর আনার জন্য। তো গুড়িয়াকে বলেছিলাম আসতে, গুড়িয়া এখনো পর্যন্ত এসে পৌঁছতে পারেনি, হয়তো খানিকক্ষণ বাদেই চলে আসবে, তার মধ্যে হয়তো আমরা বাজার করেও চলে আসবো। তো বাজার খুব একটা বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি রয়েছে। যাবো দেখি কি পাই, ফল পাকারি যা যা আছে দশকর্মার এগুলো তো সব নিতে হবে গুনে গুনে। আর বাজারের মধ্যে দেখো একটা মসজিদ রয়েছে, আর এ কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে দেখলেই বুঝতে পারবে একদম মাটি ভিজে, মানে <laughs> যখন তখন স্লিপ কেটে পড়ে যাওয়ার জোগাড়। আর তো এখান থেকে যা যা আর কি নেওয়া হয়, লেবু, শসা, আপেল, বেদানা, নাশপাতিটা ঠিক পছন্দ না, তো যে কারণে নাশপাতিটা নেওয়া হয়নি। তরমুজ, আঙুর, আঙুরের অবস্থা তো খুবই কাহিল, আর কলা যেটা না নিলে তো একদমই হয় না, এই সমস্তগুলোই নিলাম। ফার্স্টে যে দশকর্মার দোকানে গিয়েছিলাম সেখানে তো বেশ দেখলাম যে তিন চারজন অলরেডি লিস্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তারা এখনও পর্যন্ত পায়নি। তো যে কারণে আমরা আবার ওখান থেকে পরে একটা অন্য একটা দোকান থেকে দশকর্মা বাজার করেছি। আর আজকে জিনিসপত্রের দাম মানে আকাশ ছোঁয়া। ন্যাচারালি যেরকমটা আর কি হয় কোনো পুজো পুজোর আগে এই ফল সবজি পাতি তারপর ফুল এগুলোর দাম কিন্তু ন্যাচারালি বেড়ে যায়। আমি তো অবাক হয়ে গেছি ডাব কিনতে গিয়ে, ঘটের ডাব কিনতে গিয়ে আমি একদম মানে জাস্ট ভাবছি ডাবও না, ওগুলো জাস্ট একদম ছোট্ট ছোট্ট এক আর কি, মানে কি বলবো সুপুরি থেকে হয়তো একটু বড় হবে এরকম সাইজের নাকি ডাব, ওরা বলছে আশি টাকা। আমি তো শুনে অবাক, ওই একটা ডাবের দাম আশি টাকা। তো যাই হোক ওখান থেকে তার জন্য সেটা নিইনি, ভেবেছিলাম পরে গিয়ে অভিষেকের সাথে যখন হরিতলাতে যাব ঠাকুর কেনার জন্য তখন কিনবো, কিন্তু ওখানে গিয়েও দেখছি সেমই হাল, মানে আজকে জিনিসপত্রের দাম সব জায়গাতেই খুব বেশি। তো এখানে বাজার ঘাট সব কিছু কমপ্লিট হলো মোটামুটি।
শুধু এখন বাকি রয়েছে কয়েকটা জিনিস, সেগুলো ওখানে পাইনি, তো ওগুলো যখন ওর সঙ্গে বেরিয়েছি তখন নেবো বলে প্ল্যান করেছি। আমরা এখন বাড়ি আসার পর বেরিয়ে পড়েছি ঠাকুর আনার জন্য। দেখো মোড়ে মোড়ে আজকে পুজো হচ্ছে এখানে, তো van stand, toto stand, auto stand, সমস্ত মোড়ে মোড়ে পুজো। আর খুব সুন্দর করে কয়েকটা জায়গা সাজিয়েওছে। তো এখন চলেছি আমরা ঠাকুর আনার জন্য। আমার তো মনে পড়ে যাচ্ছে যে বিয়ের আগে তো আজকের দিনটাতে মানে এই যে কোনো পুজোর দিনেই আমার বাড়ি থেকে তো মানে আমার বাড়িতে তো অনেকদিন আগে থেকেই পুজো লেগে যেত আমার মনে, কারণ কি আমার বাড়ির সামনে যেতে ছিল পাল বাড়ি, তো ওখানে ঠাকুর বানানো থেকে শুরু করে সমস্তটা নিজের চোখের সামনে দেখতাম। তারপরে সবাই ঠাকুর নিতে আসতো পুজোর আগের দিন, তো ওগুলো মনে পড়ে যাচ্ছিলো। আর এখানে এখন এসে দেখো বাজারে কেনাকাটা করার জন্য। আর অভিষেকের সঙ্গে আসলে তো কোনো কিছু দরদাম করা যায় না, ও নিজেও করে না, আমাকেও করতে দেয় না, মানে কী আর বলবো ছেলেরা আর কি যা হয়। তো এখান থেকেও বলছিলো এইগুলো চিকচিক এগুলো নেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ডের জন্য, বাট আমি বললাম যে না থাক, দরকার নেই, এত ঘিঞ্জি করে লাভ নেই, সিম্পলের মধ্যে যেরকমটা হয়েছে সেরকমটাই রাখা ভালো। তো এখান থেকে সমস্ত কিছু যা যা বাকি ছিল সেগুলো কিনলাম, কেনার পর তারপরে গেলাম ঠাকুর দেখতে। ঠাকুরের দাম শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এতদিন ধরে আমি পালবাড়ির সামনে থেকে বড় হয়েছি, ওখানকার ঠাকুরের দাম আর এখানকার ঠাকুরের দাম তো আকাশ আর পাতাল। হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে এখানে যারা ঠাকুর বিক্রি করছে তারা তাদের কাছ থেকে এনে যেহেতু বিক্রি করছে তাদেরও একটা প্রফিট রাখতে হবে অবশ্যই, কিন্তু তবুও সেটা আন্দাজ করলে পরেও অনেকটাই বেশি ঠাকুরের দাম। কিন্তু ঠাকুরগুলো খুব সুন্দর, ন্যাচারালি ওরা খুব একটা বেশি বড় ঠাকুর পুজো করে না, তো যে কারণে এখানে যে কটা ঠাকুর ছিল খুবই ছোটো ছোটোর মধ্যে, তবুও আমরা একটা মাঝারি সাইজের ঠাকুর এখান থেকে নিয়েছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর সাজের সাজের ঠাকুর, যেগুলো আর কি বলে ডাইসের ঠাকুর, সেগুলি আমরা আর কি পুজো করি। তো সেরকম একটা ঠাকুর নেওয়া হয়েছে। আমাদের ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। ফার্স্টে একটা অন্যরকম ঠাকুর পছন্দ হয়েছিল। দেখো এই যে সামনে দুটো ঠাকুর রয়েছে মাথার মধ্যে পাক দেওয়া, এগুলো ফার্স্টে পছন্দ হয়েছিল। এগুলোর দাম বলছে এগারোশো টাকা করে। তো যেটা একটু মনে হয়েছে দামটা অনেকটাই বেশি। হ্যাঁ অবশ্য শাড়ি গয়না ফয়না এগুলো একটু খুব সুন্দর করে অন্যরকম রয়েছে, অনেক বড় ঠাকুর রয়েছে সব দিকে। এখানে প্রায় বলতে গেলে সবাই আর কি পাইকারিতে এনেই বিক্রি করে। তো এগুলো এখানে দেখলাম। দেন আমরা একটা গেলাম অন্য দোকানে, সেখানে গিয়ে ফাইনালি আমাদের একটা ছোট্ট ঠাকুর পছন্দ হলো। না এটা না, এটা তো অনেক বড় ঠাকুর, এটা আমাদের ঠাকুর নয়। অবশ্যই আশা করছি কোনো না কোনো দিন আমরাও এরকম বড় ঠাকুর পুজো করার ইচ্ছা রাখলাম, অবশ্যই হবে। আর এখানে বেশ কটা ঠাকুর প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়েও রাখা রেখেছিল, কারণ কি এখন যা বৃষ্টি হচ্ছে কখন ঝুপ করে নামবে তার কোনো ঠিক নেই। তো তারপরে রাস্তার ওপার থেকে একটা ঠাকুর পছন্দ হলো, যেটা আমাদের খুবই পছন্দ হয়েছে, ছোটোখাটোর মধ্যে যেরকমটা আমরা চেয়েছিলাম, মুখটাও সুন্দর, ডাইসটাও সুন্দর। আর ঠাকুর কেনার সময় যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠাকুরের চোখ, নাক, মুখ সব কিছু একদম পারফেক্টলি ঠিকঠাক আছে নাকি এগুলো দেখে নেওয়া। তো সেরকমটাই দেখে বেশ মাঝারি সাইজের একটা ঠাকুর আমরা নিয়েছি।
তো কোন ঠাকুরটা নিয়েছে, এই ঠাকুরটা নিয়েছে, তার মুখটা এখন দেখাবো না, বাড়ি যাওয়ার পর তারপর তোমাদের সঙ্গে আগামীকাল শেয়ার করব, যখন পুজোর ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করব। তো বাড়ি আসলাম, বাড়ি এসে দেখছি যে গুড়িয়া চলে এসেছে। গুড়িয়াকে বলেছিলাম ওই ফুলের মালাগুলো আনতে, ওগুলো একটু ধুয়ে এখন ওগুলোই শুকাচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে। আর এগুলো তো প্লাস্টিকের মালা, তো বেশি হেয়ার ড্রায়ার দেওয়া যাবে না, যত গরম হাওয়া বেরোচ্ছে গলে যেতে পারে। তো তাও মালাগুলো বেশ ভালোই ছিল, খুব একটা বেশি ওই ইয়েগুলো ওঠেনি। আর এসে দেখছি মা এখানে কি ঠাকুর, ভাই ঠাকুর না সরি, মা এখানে রং করছে, পুতুলের কপালে টিপ পরাচ্ছে। তো তারপর আমি আর গুড়িয়া গেলাম Gym এ, জিমটাকে ওই জায়গাটা ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করে কার্পেট পেতে তার উপরে ব্যাকড্রপটা সেট করে দেন এখানে এখন ঠাকুরটাকে আস্তে আস্তে সুন্দর করে মানে বসানো আর কি হবে, মানে এখানে ঠাকুরটাকে বসানো হবে, কিন্তু তার আগে এই যা যা সমস্ত সাজানো গোজানো জিনিসগুলো রয়েছে সেগুলো করছি। অ্যাকচুয়ালি প্রবলেমটা ফেস করেছি, যদি আমাদের কাছে চারটে স্ট্যান্ড থাকতো তাহলে আমরা হয়তো একটু সুন্দর করে আরও অন্যরকমভাবে কিছু করতে পারতাম, কিন্তু যেহেতু দুটো স্ট্যান্ড এর মধ্যে খাপ খাইয়ে করাটা খুবই ডিফিকাল্ট, তবুও যেরকম পেরেছি আমরা সেরকমভাবেই করার চেষ্টা করেছি। তো চলো তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে একদম Pujor vlog নিয়ে, কেউ কিন্তু মিস করো না। আমরা অনেক কিছু আনন্দ মজা সবাই Gym এর একসঙ্গে যারা যারা ছিল সবাই অনেক আনন্দ করেছি, মজা করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকো, টাটা, টেক কেয়ার।